একটা সময় নিজের গুরুত্বটা বোঝানোর খুব প্রয়োজন হয়ে পড়ে। হয়তো আপনি উজাড় করে নিজেকে বিলিয়ে দিচ্ছেন কারো ভালোর জন্য, কারোর প্রয়োজনে, সব দিয়ে আপনি তার পাশে থাকছেন। সেটা হয়তো আপনার প্রেমের ক্ষেত্রে হোক বা আপনি সংসারেই হোক বা আপনার কার্যক্ষেত্রেই হোক, আপনি আপনার 100% দিয়ে সেটাকে চেষ্টা করছেন তার ভালো করার। আর এত কিছু করার পরে যখন আপনি উল্টো দিক থেকে একটা অবহেলা পাচ্ছেন আর বুঝিয়ে দিচ্ছে যে আপনার প্রয়োজনীয়তা কিছুই না, তখন নিজের গুরুত্ব বুঝিয়ে দিতে হয়, সেখান থেকে সরে আসতে হয়, একটু নিজের সাথে নিজের সময় দিতে হয়, নিজেকে একটু গুছিয়ে নিতে হয়। কারণ অপর দিকের মানুষটাকেও বোঝানো দরকার আপনি কত গুরুত্বপূর্ণ। এই যে সহজে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছেন, তাতে আপনার গুরুত্ব কমে যাচ্ছে। নিজের গুরুত্ব যদি আপনি নিজে না দেন, কেউ আপনার গুরুত্ব দেবে না। ভালো থাকবেন।